কী ভাবছেন, চিকেন কষা? আরে না না, এটা হলো কুং পাউ চিকেন, পুরো আলাদা একটা রান্না, চাইনিজ ফুড। তো চলুন রান্নাটা কীরকম করে করলাম দেখে নিই। আমাদের এখানে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি নিতে হবে, যেহেতু চাইনিজ এখানে শুকনো লঙ্কাটা বেশি হয়। এরকম শুকনো লঙ্কাটা কেটে এরকম করে নাড়িয়ে নেব, তাহলে বীজগুলো ভিতর দিয়ে বেরিয়ে যাবে। ব্যাস, আমরা এখানে কেটে সরিয়ে নিয়েছি এবং আদাগুলোকে জাস্ট এরকম করে কেটে নেব, জাস্ট স্লাইস স্লাইস করে। আমাদের এখানে আদা কাটা কমপ্লিট। এবার রসুনগুলোকেও কেটে নিচ্ছি সেম, এগুলো বাটবো না, জাস্ট স্লাইড করে কেটে নেব। তো এবার এর মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নেব 3 চামচের মতো এবং সামান্য জল দিয়ে গুলে রেখে দেবো। এবার 3 চামচের মতো নিয়ে নেবো টমেটো সস, নিয়ে নেবো সয়া সস 3 চামচের মতো, আর নিয়ে নেবো ভিনিগার 3 চামচের মতো, এবং দিয়ে দেবো আমাদের কর্নফ্লাওয়ার 2 থেকে 2.5 চামচের মতো আর 1 চামচের মতো নুন দিয়ে গুলিয়ে সরিয়ে দেবো। এখানে আমরা মাংসগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে দিচ্ছি 1 চামচ নুন, 1.5 চামচের মতো গোলমরিচ, দিলাম ভিনিগার, দিলাম সয়া সস এবং আমাদের কর্নফ্লাওয়ার 3 চামচের মতো দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নেব। এবং এদিকে গ্যাস বসিয়ে তেল গরম করে দেবো কড়াইতে, দিয়ে শুকনো লঙ্কাগুলো ভালো করে একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আমরা আমাদের চিকেনগুলো একে একে ছেড়ে দেবো। তো আমাদের এখানে চিকেন দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি যেন হালকা হালকা ফ্রাইয়ের মতো হয়ে যায়। তো এখানে আমরা এবার দিয়ে দেবো আদা বাটা, মানে আদা কুচি, এবং দিয়ে দেবো রসুন কুচি। এটা ভালো করে একটু নাড়িয়ে নেবো। সামান্য যখন দেখবো যে জলটা একটু বেরিয়েছে তখন উপর দিয়ে আমরা আমাদের সসটা যে বানিয়েছিলাম ওই সসটাও দিয়ে দেবো। ব্যাস, আবার সেম ভালো করে আমরা একটুখানি নাড়িয়ে নিচ্ছি। আমাদের এখানে উপর থেকে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ থাকবে। ব্যাস, আমাদের এবারে দিয়ে দেবো হালকা বাদাম, ভাজা বাদাম দিয়ে তোমার তৈরি হয়ে গেল
চিকেন কুং পাও, যেটা আপনি পরোটা বা রুটির সাথে খেতে পারেন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।